দু হাজার বাইশ সালে ডিগ্রি প্রথম বর্ষে যাদের একুশ তারিখের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র সাবজেক্টটি পরীক্ষা রয়েছে, তো আমাদের যে পেইড সাজেশনটা রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি আজকে তোমাদেরকে ফ্রি করে দিচ্ছে। দেখো আমাদের যে সুপার এ প্লাস সাজেশন রয়েছে, দু ধরনের সাজেশন তোমরা জানো যে Razu Academy B D and Janani Academy online স্কুলের দু ধরনের সুপার সাজেশন রয়েছে। আমরা সে দু ধরনের সাজেশন আমরা তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি। দেখো ক বিভাগে রয়েছে আমাদের বিয়াল্লিশটি প্রশ্ন, খ বিভাগে তেত্রিশটি প্রশ্ন আর গ বিভাগে ষোলোটি প্রশ্ন রয়েছে। আর আমাদের পাশ করার জন্য যে সাজেশন রয়েছে সেখানে কিন্তু এর অনেক অর্ধেকটা প্রশ্ন রয়েছে, যেখানে রয়েছে মাত্র দশ থেকে বারোটি করে প্রশ্ন রয়েছে, যেটা তোমাদেরকে পেইড করে নিতে হবে। তো চলো আমরা আগে এ প্লাস সাজেশনটা উত্তর সহকারে দেখে নিচ্ছি। আর তার আগে একটি কথা বলে নিব, তোমরা এখনও যারা আমাদের Janani Academy Online School এবং আমাদের যে পেজ রয়েছে এনইউ ডিগ্রি সাজেশন নামে, তো আমাদের পেজ থেকে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবে। আর আমাদের সাপোর্ট গ্রুপ রয়েছে এনইউ ডিগ্রি শর্ট সাজেশন নামে, সেই গ্রুপটাতে ফলো দিয়ে রাখো, তাহলে সকল আপডেটগুলো কিন্তু তুমি আমাদের মাধ্যমে পেয়ে যাবা। তো চলো আমরা সাজেশনটা শুরুতে দেখে নিচ্ছি। আর আমাদের সাজেশন আমার কাছে তুমি কিন্তু ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সবগুলো বিষয়ের সাজেশন পাবে। তো প্রথম বর্ষের জন্য যদি তুমি ফোল্ডারে চলে আসো, এখানে আসলে বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সকল গ্রুপের সাজেশন কিন্তু আমার কাছে তুমি পাবে। তো আমরা চলো শুরু করে দিচ্ছি। আজকে আমরা বিএ একুশ তারিখের পরীক্ষা রয়েছে, দুইটা পরীক্ষা রয়েছে, ইসলামের ইতিহাস সংস্কৃতি এবং ইতিহাস প্রথম পত্র। সো আমরা এর আগের ভিডিওতে ইতিহাস প্রথম পত্র দিয়েছি, আজকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের শর্ট সাজেশন দিব। দেখো শর্ট সাজেশনে আসলে তুমি এখানে দেখতে পাবা সুপার শুধু পার্ট সাজেশন আর একটা হচ্ছে এ প্লাস সাজেশন রয়েছে। তো আর সাজেশন উত্তরে আসলে তুমি দেখতে পাবো এখান থেকে আমরা সাজেশন উত্তরে যদি চলে আসি ইসলামের ইতিহাস সাজেশন উত্তরে তুমি আমার কাছ থেকে বিগত চোদ্দ থেকে একুশ সালের সলিউশনগুলো পাবে এবং সাথে এখানে বোর্ড প্রশ্নগুলো অ্যাড করা রয়েছে, সবগুলা বিগত সালের কোশ্চেন, যা অন্য কোথাও তুমি কিন্তু পাবে না। তো এই সাজেশনটা যদি আমাদের কাছ থেকে তুমি নিতে চাও তাহলে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, অবশ্যই পেইড সাজেশন টাকা দিয়ে নিতে হবে উত্তর সহকারে নিতে চাইলে, ঠিক আছে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। তো আমাদের সুপার এ প্লাস সাজেশন রয়েছে ক বিভাগে বিয়াল্লিশটি প্রশ্ন রয়েছে। সো এই বিয়াল্লিশটা প্রশ্নের উত্তর তুমি কিভাবে পাবে, চলো দু হাজার এখানে আমার উল্লেখ করে দেওয়া রয়েছে দু হাজার বিশ সালে ক খ গ এর মধ্যে তুমি একটা কমন পাবা। দেখো একদম ধারাবাহিকভাবে কিন্তু রয়েছে বিশ সালের ক খ গ এর মধ্যে তুমি যে কোনো একটা কমন পাবা। দেখো সো এখানে এত সুন্দরভাবে সাজানো, উমচ বলে একটা পাবা, তারপরে ঘ সব জ ইয় এর চারটার মধ্যে একটা পাবা, এই দুইটার মধ্যে একটা পাবা, এই চারটার মধ্যে একটা পাবা। দেখো এত সাজানো গোছানো, তোমাকে কেউ কিন্তু এরকম সাজেশন তোমাকে দিতে পারবে না, যেটা একমাত্র Razu Academy বিডি এবং Janani Academy Online School তোমাদের কিন্তু এই সাজেশনটা দিয়ে থাকে, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিচ্ছি উত্তরপত্রটা।
তো এখানে উত্তরপত্রের জন্য তুমি আসবা ইসলামের ইতিহাস সংস্কৃতি, এখানে সাজেশন উত্তর আমি দেখাচ্ছি ডেমো জাস্ট। দু হাজার বিশ সালে আসলে তুমি এখানে দেখতে পারবা, দেখো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগের ফোল্ডারে আসলে তুমি কিন্তু এখান থেকে বিশ সালের ক বিভাগ সম্পূর্ণ উত্তরটা কিন্তু পাবা। দেখো একদম ধারাবাহিকভাবে আমাদের সাজানো গোছানো রয়েছে, এখানে বারোটি প্রশ্নের উত্তরই রয়েছে, একটা করে পিডিএফ আকারে তুমি পাবা। এরপরে বিগত সালের প্রশ্নের উত্তরগুলো এখানে সবগুলো দেখো। খ বিভাগে তুমি যদি আসো, খ বিভাগে এখানে দুই থেকে নয় নং প্রশ্ন পর্যন্ত রয়েছে। তারপর রয়েছে গ বিভাগে যে প্রশ্নটি দরকার এখানে দশ থেকে সতেরো পর্যন্ত ধারাবাহিকভাবে কিন্তু সাজানো গোছানো রয়েছে। দেখো একেবারে এখানে যে খ বিভাগে তেত্রিশটি প্রশ্ন রয়েছে, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও। এই প্রশ্নগুলো পড়লে এনাফ, এর বাইরে তোমাকে আর কোনো কোশ্চেন পড়তে হবে না। দেখো বিশ সালে দুই তিন পড়লে তুমি একটা কিন্তু নিশ্চিত পাবা, পাঁচ ছয় সাত পড়লে আরও একটা কমন পাবা, আর আট নয় পড়লে আরও একটা। জাস্ট এই ছয়টা প্রশ্ন কেউ যদি কোনো কিছুই না পড়ো, যে খ বিভাগে তিনটা প্রশ্ন পড়ে যাও, তাহলে এখান থেকে তুমি কিন্তু অনায়াসে মিনিমাম তিনটা কমন পাবা। আর গ বিভাগ একইভাবে বারো দশ বারো পড়লে একটা পাবা, তেরো চোদ্দো একটা পাবা, পনেরো ষোলোতে একটা পাবা, এগারো সতেরো পড়লে একটা পাবা। তাহলে এখান থেকে চারটা দেখো, তেরো চোদ্দোতে একটা পাবা, পনেরো নম্বর প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। অর্থাৎ এখান থেকে তুমি মিনিমাম কিন্তু পাঁচটা কমন পাচ্ছ। যারা কিছুই পড়ো নাই তারা কিন্তু এই উত্তরগুলো দেখতে পারবে। তো আমাদের উত্তরগুলো রয়েছে, উত্তর সহকারে সাজেশন রেডি রয়েছে। যারা নিতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, দিয়ে আমাদের কাছ থেকে পেজ সাজেশনটা নিয়ে নাও। আর যে কোনো সমস্যা থাকলে Razu Academy বিডি এবং Janani_Academy_Online_School তোমাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ।